মাটির কারুকাজ এত সুন্দর, এত নিখুঁত কারুকাজ হয় এগুলা, এটা ঘর সাজানোর সবচেয়ে উত্তম যে জিনিসগুলা, দেখলেই মনে হয় যেন পিতল কিংবা কিসের, অ- অথচ প্রত্যেকটা জিনিস কিন্তু মাটির জিনিস। ধরতেও তো ভয় লাগে, মানে মনে হয় মনেই হয় না যেটা মাটির, মনেই হয় না মাটির, এত সুন্দর কারুকাজ করছে এগুলা। আসলে সজ্জিত সাজানো অবস্থায় যে জিনিসগুলা সুন্দর লাগে, এগুলার পেছনের যে গল্প, যারা মৃত্তিকা শিল্পের কাজ করে, যারা ভেতরের কাজগুলো করে আর কি, পেছনের কাজগুলো করে, তারা বুঝতে পারবে যে এক একটা সৌন্দর্য, আহ, মানে কি কয়, সুন্দর কাজ করতে যে কতটা পরিশ্রম তাদের করা লাগে। আমি যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, বিশেষ করে ঢাকা ভার্সিটির পাশে যে দোয়েল চত্বর, এই দোয়েল চত্বরে কিন্তু, দোয়েল চত্বরের পাশেই কিন্তু আমাদের এই সুন্দর যে মাটির যে জিনিসগুলো, সজ্জিত মাটির জিনিসগুলো আমরা দেখি, রং চকচকা জিনিস সুন্দর, মানে দেখলেই মন কেড়ে নেই। বিভিন্ন বাসাবাড়ি কিংবা সৌন্দর্য জিনিস আমরা দেখার চেষ্টা করি, অথচ এর পেছনে যেই কাজগুলো, মানে অকল্পনীয় কাজ, যে এত নিখুঁত হাতের কাজগুলো করা হয়। আপনারা দেখছেন যে প্রত্যেকটা জিনিস মানে এত সুনিপুণভাবে তৈরি করা, এত সুনিপুণভাবে যে প্রত্যেকটা যেই আপনার মাটির যেই মুখমণ্ডল কত সুন্দর। তারপরে এখানে আছে আমাদের আহ, বিভিন্ন সংস্কৃতি আছে আমাদের, আহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরবি আরবি হরফে লেখাগুলো আছে। তারপর আপনার যে আহ, হিন্দুদের যে দেবী, আমাদের যে বাংলার যে অতীত, মানে আপনি ঢেকি বলেন, পালকি বলেন, মানে সবকিছু কিন্তু আছে। মানে এত সুন্দরভাবে তারা তৈরি করছে এই, এই জিনিসগুলো, যে প্রত্যেকটা জিনিস আপনি দেখেন কত যে চকচক করে।
এর সাথে একটা লাল।
মানে ভেতরে আসতেও ভয় লাগে, যদি একটু থেকে একটু যদি লাগে তাহলে দেখা যায় পড়ে যাবে জিনিসটা, লাগলে গেলাম যদি তাই না?
লাগলে জরিমানা, লাগলে তো জরিমানা।
দেখো আমি না যেন লাগে, খেয়াল রেখো। আচ্ছা, এই যে সুন্দর যে এই যে মাটির সবগুলো তো এই মাটির জিনিস তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই মাটির এই জিনিসগুলো মানে কোথা থেকে তোমরা কি নিজেরাই তৈরি করো নাকি বাইরে থেকে কিনে আনো?
আমরা কালার করি।
তোমরা নিজেরা কালার করো। আর এই